আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের তোমাদের অনেকেরই কিন্তু ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার রুটিন দিয়েছে। এর মধ্যে তোমরা চিন্তায় পড়ে গেছো আমরা ইনকোর্স ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার জন্য কি পড়ব, ঠিক আছে। এর জন্য Razu Academy তোমাদের জন্য নিয়ে এসেছে একদম কমপ্লিট প্যাকেজের ব্যবস্থা। আমাদের কাছে তোমরা ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স টেস্ট পরীক্ষার উত্তর সহ সব কিছু পাবে, বইপত্র কেনার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। সো এই ভিডিওতে আমি যে সাবজেক্টটা তোমাদের দেখাবো এটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ঠিক আছে। আর তোমরা যারা বিএ বিএসএস গ্রুপের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের সাবজেক্ট রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এই সাবজেক্টগুলোর উত্তর সহ আমার কাছে কিন্তু সাজেশন নিতে পারবে। সো আমরা এখান থেকে ইসলামের ইতিহাস ও প্রথম পত্রে চলে যাব। দেখতে পাবা শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বিগত বোর্ড প্রশ্ন উত্তর, বিগত সালের প্রশ্ন, ঠিক আছে। তোমাদের এই যে সাবজেক্টটা রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এখানে টোটালি দেখো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম, ষষ্ঠ, এভাবে নয়টা অধ্যায় রয়েছে। সো Razu Academy নয়টা অধ্যায়ের উপরে ডিপেন্ড করে তোমাদের শর্ট সাজেশন দেওয়া হয়েছে ইনকোর্স ও টেস্ট পরীক্ষার জন্য। এরপরে সাজেশন ও বিগত বোর্ড প্রশ্ন উত্তর থেকে তোমরা চোদ্দো থেকে তেইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর কিন্তু অনায়াসে খুঁজে বের করতে পারো। কীভাবে পড়বা দেখো আমরা বলে দিচ্ছি এক এক করে। দেখো আমরা প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন দিয়েছি কয়টা দেখো, আমরা এখানে একটু ইন্ডেক্সটা বুঝতে হবে। ক বিভাগ বলতে কিন্তু এক নাম্বার প্রশ্ন, একের ক থেকে ঠ, খ বিভাগ বলতে দুই নং প্রশ্ন, দুই থেকে নয় নাম্বার, গ বিভাগ বলতে দশ থেকে সতেরো নম্বর প্রশ্ন, ঠিক আছে। দেখো দু হাজার তেইশ সাল থেকে আমরা এই প্রশ্নগুলো তোমাদের জন্য তেইশ সাল পড়তে হবে না, ঠিক আছে। বাইশ সালে তোমরা ক এবং খ এই দুইটার যে কোনো একটা প্রশ্ন কমন পাবা, আর দশ নম্বর প্রশ্ন কিন্তু তোমাদের বাইশ সাল থেকে আসবে। সো যেভাবে বলতেছে একটু খেয়াল করো। দেখো বাইশ সালে ধরো আমি বাইশ সালের ক বিভাগ জানতে চাই, তাহলে তুমি ক বিভাগের ফোল্ডারে যাও এবং এখান থেকে তুমি এই ক বিভাগের প্রশ্নটাকে টাচ করে দাও। এই যে দেখো বাইশ সালের ক বিভাগ তোমার সামনে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। একদম প্রপারলি উত্তর সহকারে ক থেকে ঠ পর্যন্ত কিন্তু রয়েছে। তো এরপরে আমি বললাম বাইশ সালের কত নম্বর প্রশ্নের কথা বলেছিলাম, এখানে আসবে দশ নম্বর প্রশ্নটা। সো তুমি দশ কিভাবে খুঁজে পাবা, এই যে বাইশ সালের গ বিভাগে যাও এবং দশ নম্বর প্রশ্ন টাচ করে দাও, তাহলে এই যে দশ নম্বর প্রশ্ন কিন্তু চলে আসছে। এই যে দেখো প্রাক ইসলামী আরবের সামাজিক এবং রাজনৈতিক অবস্থার বিবরণ দাও। সো একদম এই প্রশ্নটা তোমাদের ফুল কমন চলে আসবে, বিবরণ সহ উপসংহার সহ পয়েন্ট আকারে সব কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। এভাবে প্রথম অধ্যায় প্রাক ও ইসলামী যুগে আরবের চোদ্দ সাল থেকে তোমরা এই প্রশ্নগুলো শুধুমাত্র পড়বা, তাহলে হবে। অধ্যায় দুই থেকে, অধ্যায় দুই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে তোমরা শুধু এই প্রশ্নগুলো পড়বা তাহলে হবে। আর তোমার কলেজ থেকে যদি ইনকোর্স পরীক্ষার জন্য অধ্যায় ভিত্তিক বলে অধ্যায় পড়বা, আর না হলে আমরা যেটা বিগত সাল অনুযায়ী যে সাজেশনগুলো আমাদের পেইড গ্রুপে প্রোভাইড করে থাকি ঠিক আছে, সেগুলো তুমি পাবা। আর আমাদের যদি ফ্রি গ্রুপে জয়েন করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাট মিতেশ চব্বিশ লিখে দিলে আমরা কিন্তু তোমাকে আমাদের গ্রুপে অ্যাড করে নিব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করতে ভুলবে না, ঠিক আছে। এই যে দেখো বাইশ সাল থেকে চার পাঁচ নয় এই তিনটা পড়লে যে কোনো একটা পরীক্ষায় কমন চলে আসবে। একুশ সালের পাঁচ নাম্বারটা এটাও কিন্তু তোমাদের চলে আসবে। দেখো একদম শিওরভাবে দিচ্ছি, ইনশাল্লাহ এগুলোই কমন পড়বে। বাইশ সাল থেকে তোমাদের ছয় সাত তেরো পনেরো পড়লে যে কোনো একটা কমন তোমরা পাবা। ছয় অধ্যায় থেকে তোমাদের এই প্রশ্নগুলো পড়বা তাহলে হবে। খুব বেশি প্রশ্ন দেয়নি, অল্প কয়েকটা। ইসলামের পাঁচটি স্তম্ভ থেকে মাত্র দেখো দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, অধ্যায় আট থেকে মাত্র এই কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে, আর উমাইয়া যুগের স্থাপত্য থেকে মাত্র দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। সো এই প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে কভার করো। আর যারা উত্তর সহকারে সাজেশন নিবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। পেজ থেকে দেখে থাকলে পেজের ইনবক্সে যোগাযোগ করেও তোমরা আমার কাছ থেকে পেজ সাজেশনগুলো পারচেস করে নিতে পারবে।